দু হাজার চোদ্দ সালের আট মার্চ কুয়ালালামপুর থেকে বেইজিংগামী মালয়েশিয়া এয়ারলাইন্সের একটি নিয়মিত রাতের ফ্লাইটের প্রায় এক ঘন্টা পর পাইলট মালয়েশিয়ান এয়ার ট্রাফিক কন্ট্রোলকে শেষবারের মতো বলেছিলেন good night. Boeing seven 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 মডেলের বিমানটিতে ছিলেন দুশো সাতাশ জন যাত্রী ও বারো জন ক্রু সদস্য। ঠিক তখনই বিমানটি ভিয়েতনামের আকাশসীমায় প্রবেশের প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু হঠাৎ বিমানটির দিক পরিবর্তন করে এবং সমস্ত ইলেকট্রনিক যোগাযোগ বন্ধ হয়ে যায়। তারপর এটি মালয়েশিয়ার উপর দিয়ে ফিরে আসে, তারপর অজানা পথে দক্ষিণ ভারত মহাসাগরের দিকে উড়ে যায়। ধারণা করা হয় জ্বালানি শেষ হয়ে যাওয়ার পর বিমানটি সাগরে পতিত হয়। বিশ্ব ইতিহাসে এটিই ছিল সবচেয়ে বড় ও ব্যয়বহুল অনুসন্ধান অভিযান। চার বছর ধরে চলা সেই তল্লাশিতে বিপুল পরিমাণ অর্থ, প্রযুক্তি ও মানব সম্পদ ব্যয় হলেও বিমানের কোনো চিহ্ন পাওয়া যায়নি। অসংখ্য মহাসাগরবিদ, বিমান প্রকৌশলী ও আগ্রহী অনুসন্ধানীরা সীমিত তথ্য বিশ্লেষণ করে চেষ্টা করেছেন এমএইচ থ্রি সেভেন জিরো এর শেষ অবস্থান নির্ণয় করতে। একজন অনুসন্ধানকারী জানান, তিনি টানা এক বছর ধরে মিয়ানমার থেকে মালদ্বীপ পর্যন্ত উপকূল ঘুরেছেন। অবশেষে মোজাম্বিকের একটি বালুচরে তিনি বিমানের পেছনের স্টাবিলাইজারের একটি অংশ খুঁজে পান। এর কিছুদিন আগে রিইউনিয়ন দ্বীপে বিমানের ডানার একটি বড় অংশ, ফ্ল্যাপরন নামে পরিচিত অংশটি সৈকতে ভেসে আসে। এই ভেসে আসা অংশই প্রথম নিশ্চিত প্রমাণ দেয় যে এমএইচ থ্রি সেভেন জিরো সত্যি ভারত মহাসাগরে বিধ্বস্ত হয়েছিল। ভেসে আসা অংশগুলো বিমানের নিখোঁজ হওয়ার অন্তত ষোলো মাস পর বিভিন্ন পূর্ব আফ্রিকান উপকূলে ভেসে আসে। দক্ষিণ ভারত মহাসাগরের স্রোতের বিশ্লেষণও দেখা যায় এগুলোর উৎস সম্ভবত সেই অঞ্চলই যেখানে বিমানের পতনের সম্ভাবনা সবচেয়ে বেশি। সাবেক প্রধান তদন্ত কর্মকর্তা ব্যাখ্যা করেন কিভাবে তারা এসব ধ্বংসাবশেষ শনাক্ত করেছিলেন। কিছু অংশের সিরিয়াল নম্বর নির্মাতা প্রতিষ্ঠানের রেকর্ডের সঙ্গে মিলিয়ে নিশ্চিত করা হয়েছিল যে সেগুলো মালয়েশিয়ান এয়ারলাইন্সের বোয়িং ট্রিপল সেভেনেরই অংশ, কারণ ভারত মহাসাগরে এর আগে আর কোনো বোয়িং ট্রিপল সেভেন কখনো বিধ্বস্ত হয়নি। ফ্ল্যাপারন পাওয়ার আগ পর্যন্ত বিমানের ঘুরে যাওয়ার একমাত্র প্রমাণ ছিল মালয়েশিয়া ও থাইল্যান্ডের সামরিক রাডার ডেটা, যেখানে দেখা যায় বিমানটি পশ্চিম দিকে মালয়ী উপদ্বীপের উপর দিয়ে উড়ে যাচ্ছিল। পরে ব্রিটিশ কোম্পানি ইনমারসেট তাদের এক উপগ্রহের মাধ্যমে এমএইচ থ্রি সেভেন জিরো এর সঙ্গে ছয়টি পিং বা হ্যান্ডশেক সিগন্যাল শনাক্ত করে, যা প্রতি ঘন্টায় একবার করে হয়েছিল। এসব সিগন্যাল থেকে বোঝা যায় বিমানটি দক্ষিণ মুখে চলছিল। তখন বিমানের অন্য সব যোগাযোগ ব্যবস্থা বন্ধ ছিল। তবে অদ্ভুত হলেও এই রহস্য আজও উন্মোচিত হয়নি, কিন্তু ছড়িয়ে থাকা কিছু ধ্বংসাবশেষই প্রমাণ দেয় কোথাও না কোথাও ভারত মহাসাগরের গভীরে চিরতরে নিখোঁজ হয়ে গেছে M H three seven zero. Desk report, C N twenty four.